Welcome to another vlog. এখানে এক জায়গায় যাত্রা শেষ করছি এবং আরেক জায়গায় যাচ্ছি। শুরু করছি ফিলিপ আইল্যান্ড থেকে। ফিলিপ আইল্যান্ডের নবিস সেন্টারে গিয়েছিলাম, যেটার ভিডিও আমি অন্য আরেকটা ব্লগে আপনাদের দিয়ে দিব। এখন আমরা ফিলিপ আইল্যান্ডের ভিউ দেখতে দেখতে ফিলিপ আইল্যান্ডেরই আরেকটা সি বিচ, যেটার নাম কাউস বিচ, COWS না COWES, Cowes beach, এখানে চলে যাচ্ছি। ফার্স্টে আমিও ভেবেছিলাম কাউস বিচ তার মানে কি গরুগুলোর বিচ, পরে দেখলাম না, বানানটা COWES। Cows beach এমন একটা জায়গা যেখানে আপনি অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন এবং থাকার জায়গা পাবেন, শপিং করতে পারবেন, আলদি পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা সেখানে পাবেন এবং অনেক বেশি পর্যটক এখানে যাওয়া আসা করে। কাউস বিচের আরও একটা সুবিধা হচ্ছে এটা নর্থ ফেসিং, তার মানে এখান থেকে সূর্যাস্তটা খুব সুন্দরভাবে দেখা যায়। এখানকার পানি শান্ত, তাই বাচ্চাদের সুইমিংয়ের জন্য একটা আদর্শ প্লেস। বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটি এখানে উপভোগ করতে পারে। খুবই ফ্যামিলি ফ্রেন্ডলি একটা জায়গা। এখানে ফ্যামিলি নিয়ে আসলে থাকার জায়গার অভাব হবে না। খুব শান্ত নিরিবিলি পরিবেশ এবং তার সাথে যে কোনো কিছু শপিং করতে হলেও সব কিছু হাতের কাছেই পাবেন। আরেকটা সুবিধা বলছি, যেমন এখান থেকে ফিলিপ আইল্যান্ডের সব কিছুই খুব কাছাকাছি দূরত্বে, খুব কম সময়ের মধ্যে আপনারা চলে যেতে পারবেন নবিস সেন্টার, পেঙ্গুইন প্যারেড এবং কোয়ালা রিজার্ভেশন সেন্টারে। তাই এখানে থাকার একটা আলাদা সুবিধা আছে। এই যে এখানে কাউস বিচে নামার সিঁড়ি, আর এখানে একটা লুক আউটের মতো দেয়া এবং বসার জায়গা আছে। আপনারা নিচে নামতে না চাইলে উপর থেকেও এই সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। তারপর এখান দিয়ে আমরা নামলাম বিচে। বিচে কিছুক্ষণ বসে খাবার দাবার খেলাম। এখানে অনেক ফ্যামিলি পার্সন ছিল, অনেক কিডসরা ছিল। আর ওই যে ওইখান থেকে সবাই শিপে উঠে এই বিচের চারপাশ ঘুরে দেখে। সো ভালোই অ্যাক্টিভিটি ছিল। আবার অনেকে গাছের ছায়ায় বসে বসে বই পড়ছিল, কেউ গাছের ছায়ায় সমুদ্রের গর্জন শুনতে শুনতে ঘুমিয়ে যাচ্ছিল। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল।
আমার আসলে সমুদ্রর খুব বেশি একটা ভিডিও এখান থেকে নেওয়া হয়নি, তারপরও খুব ছোট ক্লিপের মধ্যেই আপনারা বুঝতে পারছেন যে সবাই কতটা এনজয় করছিল। ওয়েদার খুব ভালো ছিল। আর এখানে আশেপাশের যেই শপিং প্লেসটা সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু শুধুমাত্র এই কয়টা দোকানই না, আরও অনেক দোকান আছে। সোজা যে হাতের ডানে বামে গেলে আপনারা অনেক রকমের দোকান পেয়ে যাবেন। ইভেন একটা দোকান আছে যেখানে হচ্ছে যে ডগকে শাওয়ার নেওয়ানো হয়। সো সব ধরনের সুবিধাই এখানে আপনারা পাবেন। টুরিস্টদের জন্য খুবই আকর্ষণীয় একটা জায়গা, আপনারা দেখেই বুঝতে পারছেন। রাতের বেলা ভিউটা আরও বেশি সুন্দর থাকে, দিনেই অনেক জমজমাট অবস্থা। মনে হচ্ছে যেন থাইল্যান্ড বা এরকম কোনো একটা কান্ট্রিতে এসে পড়েছি। সাধারণত অস্ট্রেলিয়ায় বের হলে কিন্তু এত মানুষজন দেখা যায় না। তো আজকের দিনটায় ভালোই মানুষজন ছিল, আর ওয়েদার ভালো দেখে, স্কুল হলিডে দেখে অনেক মানুষ এসেছিল। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে একটা সমস্যায় পড়বেন। আমরা এখানে কোথাও হালাল ফুড পাচ্ছিলাম না। এখানে ওরা যেই ফ্রাইং প্যানে পর্ক ভাজে সেই ফ্রাইং প্যানেই ওরা চিকেন ভাজে। তাই আমাদের আবার দূরে যেয়ে খাবার কিনে আনতে হয়েছিল। আর শেষে আমি আইসক্রিমটা খেয়েছিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।